সুস্মিতা দে একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, যিনি বাংলা টেলিভিশন জগতে বেশ পরিচিত নাম। তিনি মূলত বাংলা ধারাবাহিকে অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন। সুস্মিতা দে পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং ছোট থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল। তিনি বিভিন্ন নাট্য কার্যকলাপে যুক্ত ছিলেন এবং ধীরে ধীরে টেলিভিশনে নিজের জায়গা করে নেন। বাংলা টেলিভিশনে তার প্রথম কাজ জয়ী ধারাবাহিকের মাধ্যমে শুরু হয়। এই সিরিয়ালে তিনি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন এবং তার পারফরমেন্স প্রশংসিত হয়। এরপর থেকে তার জনপ্রিয়তা বাড়তে থাকে এবং তিনি এই পথ যদি না শেষ হয়, কি করে বলবো তোমায় ও জয় বাবা লোকনাথ এর মতো জনপ্রিয় ধারাবাহিকেও অভিনয় করেন। সুস্মিতা তার অভিনয় দক্ষতার জন্য প্রশংসিত হয়েছেন এবং তার অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন সম্পর্কেও ভক্তদের মধ্যে আগ্রহ রয়েছে। হ্যাঁ, সুস্মিতা দে বর্তমানে কথা নামের ধারাবাহিকে কাজ করছেন, যা স্টার জলসা চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে। এই সিরিয়ালে তিনি প্রধান চরিত্রে অভিনয় করছেন। সুস্মিতা দে বর্তমানে নতুন একটি ধারাবাহিকে কাজ করছেন, যেটি স্টার জলসায় সম্প্রচারিত হবে। এটি তার বৌমা একঘর ধারাবাহিকের পরবর্তী কাজ। শোনা যাচ্ছে, এই নতুন ধারাবাহিকে তিনি রাজদীপ গুপ্তর সঙ্গে জুটি বাঁধবেন। তবে ধারাবাহিকের বিশদ বিবরণ সম্পর্কে সুস্মিতা এখনও আনুষ্ঠানিক কিছু জানাননি। এছাড়াও সুস্মিতা তার ক্যারিয়ারে বিভিন্ন ধারাবাহিকে উল্লেখযোগ্য চরিত্রে অভিনয় করেছেন, যেমন অপরাজিতা অপু, বৌমা একঘর এবং পঞ্চমী। বাংলা টেলিভিশন জগতের অন্যতম মিষ্টি একজন অভিনেত্রী হলেন সুস্মিতা দে। বর্তমানে তিনি অভিনয় করছেন স্টার জলসার কথা নামক একটি ধারাবাহিকের মুখ্য চরিত্রে। গাছ পাগল এক মেয়ের ভূমিকায় অভিনয় করছেন তিনি। আজ যে মেয়েটি ধারাবাহিক জগতে দাপিয়ে বেড়াচ্ছে সেই মেয়েটির অভিনয় জীবনে আগমন কিছুটা অদ্ভুত হবে। চলুন জেনে নেওয়া যাক সেই গল্প। কখনো অপু হয়ে মানুষের মন জয় করেছেন, কখনো আবার পঞ্চমী হয়ে মানুষকে আনন্দ দিয়েছেন। এখন মিস গোবর দেবী রূপে অভিনয় করছেন কথা ধারাবাহিকে। মাত্র কয়েক বছরেই সুস্মিতা বেশ ভালোই জায়গা করে নিতে পেরেছেন বাংলা ধারাবাহিকে। কিন্তু শুরুটা হয়েছিল কোথায়? কিভাবে তিনি এলেন অভিনয় জগতে? শুরুটা একটু অদ্ভুত। একবার রাস্তায় একটি গয়নার বিজ্ঞাপন দেখে অভিনয় জীবনে আসার একটি ইচ্ছা তৈরি হয় সুস্মিতার মনে। বলা ভালো, ওই বিজ্ঞাপনই সারা জীবনের জন্য সুস্মিতার ভাগ্য পাল্টে দেয়। বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে অবশেষে আসানসোলের এক রূপান শিল্পীর হাত ধরে মডেলিং দুনিয়ায় পদার্পণ করেছিলেন সুস্মিতা। বেশ কয়েক বছর মডেলিং করার পর অবশেষে অপরাজিতা অপু ধারাবাহিকে কাজ করার সুযোগ পেয়ে যান তিনি। জি বাংলার এই ধারাবাহিকে কাজ করেই রাতারাতি পরিচালকদের নজরে আসেন অপরাজিতা ওরফে সুস্মিতা। এরপর বৌমা এক ঘর এবং পঞ্চমী ধারাবাহিকে অভিনয় করেন তিনি, কিন্তু এই ধারাবাহিকগুলি তেমনভাবে টিআরপির তালিকায় ছাপ ফেলতে পারেনি।
অতীতের দুটি ধারাবাহিক কেমনভাবে মানুষের মনে জায়গা না করে নিতে পারলেও এবার কথা ধারাবাহিকের হাত ধরে নতুন রূপে ফিরে এসেছেন সুস্মিতা। কথা ধারাবাহিকে সুস্মিতার বিপরীতে অভিনয় করছেন সাহেব ভট্টাচার্য। এই সিরিয়ালে একজন গাছ প্রেমিক মানুষের ভূমিকায় অভিনয় করছেন সুস্মিতা। মা মরা কথা মামা এবং মাইমার বাড়িতে মানুষ। কথা সাহেব ওরফে অগ্নিভর বাড়িতে যায় করমচা নিয়ে। সেখানে একে অপরের সঙ্গে ধাক্কা লেগে যায় তাদের। সামনাসামনি দেখা হয় নায়ক এবং নায়িকার। শুরু হয় গল্প। এই গল্প বেশ খানিকটা ইউনিক হলেও এই গল্পের রেশ কতটা মানুষের মন ছুঁতে পারবে সেটা এখন দেখার। প্রসঙ্গত, ধারাবাহিকে সুস্মিতা এবং সাহেব ছাড়া অভিনয় করবেন মনামী ঘোষ। তবে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করবেন নাকি গেস্ট হিসাবে, তা এখনও জানা যায়নি।